এক পাতি নেতার গায়ে বেঁধে গেছে। উনি আমার মাহফিলে বাধা দিয়েছেন, উনি বলেছেন মাহফিলে এসে রাজনৈতিক বক্তব্য দেওয়া যাবে না। আরে বেটা, আল্লাহর জমিন চলবে আল্লাহর কোরআন দিয়ে, এটা কোনো রাজনৈতিক বক্তব্য নয়, এটা বাংলাদেশের 18 কোটি তাওহীদ জনতার কলিজার দাবি আমার পঞ্চগড়ের ভাই। মনে করেন আমি এই পঞ্চগড়ে একটা গার্মেন্টস দিলাম, কাপড়ের ফ্যাক্টরি। মুরব্বী আব্বাজান কানটা খাড়া করবেন, উদাহরণ যেন মিস না হয়ে যায়। গার্মেন্টসে আমার শ্রমিক লাগবে 1000 শ্রমিক। যুবক ভাইয়ারা আওয়াজ দাও, কয় হাজার শ্রমিক? এই তো যুবকরা অ্যাক্টিভ হয়ে গেছে। আরে পঞ্চগড়ের যুবকরা কথা বললে বোঝা যায় কোন বিড়ালের বাচ্চা নয়, সব সিংহের বাচ্চাগুলো আমার সামনে বসে আছে। বলেন সবাই, কয় হাজার শ্রমিক? আগামীকাল সকালবেলা সব শ্রমিকরা মারিয়া বাজারে উপস্থিত হয়ে গেছে, গার্মেন্টসে কাজ করতে হবে। কথার কথা উদাহরণ দিচ্ছি একটা। আমি একটা বিশাল বড় ফ্ল্যাট করে দিলাম, 1000 শ্রমিক, 500 রুম দিলাম, সব শ্রমিক এই ফ্ল্যাটে থাকবে। তিন বেলা খাওয়ার জন্য বিশাল বড় একটা রান্নাঘর দিলাম, প্রত্যেকের মাসের বেতন দিলাম 20,000 টাকা। এবার আপনারা জবাব দিবেন আওয়াজ করে, শ্রমিক যারা কাজ করে তারা বস না যে বেতন দেয় সে বস? বুঝে গেছেন আপনারা, যে বেতন দিবে he is the boss. এটা হতে পারি আমি, হতে পারে আমার আব্বাজান, হতে পারে আমার আব্বাজান। যে বেতন দিবে, যে খাওয়াবে, he is the boss. যে কাজ করবে, he is not the boss. যে খাওয়াবে, যে বেতন দিবে, he is the boss. এবার বলেন, এই যে নিঃশ্বাসটা নিলেন, এই অক্সিজেন কে দিয়েছে? জোরে কে? আরো জোরে কে? এই যে জবান দিয়ে কথা বলছি, এই জবানটা কে দিয়েছে? কথায় কথায় হাত নাড়াচ্ছি, হাত কে দিয়েছে? সকালে নাস্তা খেয়েছেন, এই রিজিকটা কে দিয়েছে? রাতে বাসায় গিয়ে খাবেন, এই রিজিকটা কে দিবে? আল্লাহ বলছে, বান্দা, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। তোর রিজিকের দায়িত্ব আমার, তোর নিঃশ্বাসের দায়িত্ব আমার, তোর হাত দিলাম আমি, তোর পা দিলাম আমি, নিঃশ্বাস দিলাম আমি, বউ দিলাম আমি, বাচ্চা দিলাম আমি, গাড়ি দিলাম আমি, সম্মান দিলাম আমি। অতএব তুই কোন মূর্তির বান্দা নোস, তুই কোন পাথর পূজারী নোস, তুই আমার বান্দা, তুই তোর রবের বান্দা।
That's why we are the worshipper of Allah subhanahu wa ta'ala. আল্লাহ খাওয়ায়, আল্লাহ জীবন দিয়েছে, আল্লাহ মারবে। আপনারা জানেন, গত শুক্রবার জুমার নামাজের পরে ওসমান হাদি নামে একজন যুবককে মাথায় গুলি করা হয়েছে। এখনো সে বেঁচে আছে, বাট মাথা এত সেন্সিটিভ জায়গা, এখানে গুলি করলে বেঁচে যায় এমন ইতিহাস খুব কম আছে। বাট ওসমান হাদি বেঁচে আছে কারণ ওসমান হাদির সঙ্গে হাজার হাজার এই জনগণের দোয়া লেগে আছে। ওসমান হাদির মতো যুবককে যদি আপনারা এই দেশে বাঁচাতে চান, গণতান্ত্রিক মানুষের আইন দিয়ে নয়, জমিন যেহেতু আল্লাহ, এই জমিনে পার্লামেন্টে প্রত্যেকটা আইন পাশ হতে হবে আল্লাহর কোরআনের সংবিধান দিয়ে। আমার পঞ্চগড়ের মানুষ, আমরা কোনো মানুষের আইন মানতে রাজি না। আমি আমার মাহফিলে বলেছিলাম, আল্লাহর জমিন, আইন চলবে আল্লাহ।